আমি রয়েছি চট্টগ্রাম মেরিন ড্রাইভ বিচ। আমি দোকানপাটগুলো ঘুরে দেখাবো আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে এই সব জায়গায় কি কি পাওয়া যায়। দেখুন, কালারফুল টুপি রয়েছে মেয়েদের, অনেক সুন্দর, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। একটি কথা বলতেই হচ্ছে যে চট্টগ্রাম মেরিন ড্রাইভ এইসব জায়গাগুলোতে আসলে আপনারা যে যাই কেনেন না কেন মূলামূলি করে কিনবেন অবশ্যই। যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সব বাচ্চাদের খেলনা। এখানে রয়েছে শামুকের কানের দুল, মালা ইত্যাদি ইত্যাদি সব ধরনেরই জিনিসপত্র আমি দেখতে পাচ্ছি। তো আমি একটু সামনের দিকে যাব, এক এক করে দেখাবো আপনাদেরকে। আমি পাশে আরেকটি দোকান রয়েছে সেই দিকটায়, এখানে যত ধরনের বার্মিস প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট। এখানে কিন্তু বার্মিস ওই যে বাচ্চাদের পন্সের যে চকলেটগুলো সেগুলোও কিন্তু পাবেন। তো একটি কথা আপনাদেরকে একটু সতর্ক করে দিতে চাই, তার আগে এই যে দেখুন যে চায়না যে ফুলগুলো, এগুলো কিন্তু প্লাস্টিকের, অনেক সুন্দর, দাম চাই অনেক বেশি, আমি জিজ্ঞাসা করেছিলাম। তো এগুলোও আপনারা মূলামূলি করে নিতে হবে। তো মূল কথায় আসি, এখানে বার্মিস নামের যে প্রোডাক্টগুলো রয়েছে অহরহর প্রোডাক্ট কিন্তু বাংলাদেশি নকল নকল প্রোডাক্ট। সেগুলো আপনারা আসলে যাচাই বাছাই করবেন কিভাবে, চিনবেন কিভাবে, এটা হচ্ছে বিষয়। এগুলো দেখে শুনেই আপনারা আসলে কিনবেন। এখানে চুড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চুড়ি, মালা, একেবারে সব ধরনেরই। যে এই দোকানটা একেবারে মহিলাদের, আপুদের, খালাদের সব ধরনের এই যে মালামাল এখানে পাবেন। একেবারে শপিং মলের যে ব্যাগগুলো, ছোট টাকা রাখার ব্যাগ, সব ধরনের কিন্তু এখানে রয়েছে। তো আমি যে ঘুরে দেখাচ্ছি আপনাদের কেমন লাগছে আমি জানি না, তো আমি একটু দেখানোর চেষ্টাও করছি, আপনাদের সাথে বকবকও করছি। আমি আর সামনের দিকেও যাব। এই যে সব যে ঝুলছে এগুলো কিন্তু সব শামুকের মালা, সব শামুকের মালা আপনারা দেখছেন আমার মোবাইলের ছবিতে। তো আমি একটু বের হইতেও চাই, দোকানগুলো যে ঘুরে দেখাচ্ছি সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এগুলো কিন্তু সব বাচ্চাদের প্রোডাক্ট, এই বার্মিস। এখানে আইসক্রিম রয়েছে, ওই কোন আইসক্রিম, তারপরে বিভিন্ন ধরনের চকলেট, এগুলো কিন্তু সব বাচ্চাদের। হ্যাঁ, এই আচার রয়েছে। এই যে নকল প্রোডাক্টের কথা বলেছিলাম সেটা দেখাচ্ছি। দেখুন এই যে প্যাকেটিং করতেছে নিজেরা, এটা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট, সেটা কিন্তু নিজেরা আচার দিয়ে এই যে উপরের যে কভারটা সেটা কিন্তু তারা নিজেরা তৈরি করে এই আচারগুলো এটার ভিতরে ভরেই, বার্মিস আচার ভরলেই কিন্তু বিক্রি করা হচ্ছে।
এই ফুল গাছগুলো কিন্তু ছিল না ছিল না। আপনারা জানেন যে এখানে যে কর্ণফুলী টানেল হওয়ার পরে এই সব জায়গাতে ফুল গাছ লাগিয়েছিল। এখানে বাচ্চাদের দোলনাও রয়েছে। দেখুন, এখানে বাচ্চারা আসলে অনেক খুশি হবে, কারণ এখানে বাচ্চারা আসেই মূলত ঘুরতে, যার কারণে একটু হাঁস রয়েছে, দোলনা রয়েছে, নৌকা রয়েছে, সব ধরনেরই কিন্তু এখানে খেলনা রয়েছে। আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বাচ্চারা কিন্তু খুব মজা করে ঘুরছে। এ আমার বাদে পিছন দিকে একটু নৌকা রয়েছে, সেদিকটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এই যে দেখুন যে এই যে নৌকায় দোল দিচ্ছে। তো এই যে নৌকায় দোল দিচ্ছে, এটা একটু কম, আমি দেখেছি এর চেয়েও অনেক বেশি দোল দেয়। তাতে হচ্ছে গিয়ে যে যারা উঠে তারা ভয়তে চিৎকার দেয়, এটাও আমি দেখেছি। তো এটা অবশ্যই কম দুলছে। তো আমি আরও একটু সামনের দিকে যাব, যেহেতু রাত অনেক হয়েছে, রাত প্রায় দশটা, যার কারণে কিন্তু লোকজন খুবই কম। এখানে সব ধরনের রয়েছে, কাঁকড়া থেকে শুরু করে অক্টোপাস, যে কোনো খাবারই রয়েছে। কারণ যেহেতু রাত হয়েছে একটু আমি দেখাতে পারছি না। আবার এই সমুদ্রতে ভাটা রয়েছে, ওইদিকে যে স্প্রিং বোটগুলো রয়েছে এবং জাহাজগুলোও রয়েছে, সেগুলো কিন্তু আসলে আপনাদেরকে দেখাতে পারি নাই, তো আমি সেই বিষয়ে আসলে দুঃখিত। তো এই যে দেখুন যে আমি এখনও কিন্তু ওই যে যেখানে খেলনা টেলনা পাওয়া খেলনা রয়েছে, বাচ্চারা উঠে সেই জায়গাতেই রয়েছে। এই যে দেখুন ফুল গাছের যে বাগান, একেবারে অনেক কিলোমিটার এই এই ফুল বাগানে আসলে সুন্দর করে সুন্দরভাবে ফুল ধরেছে, সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমি বেশি কথা বলবো না, সবাই আসলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার আসসালামু আলাইকুম। এই যে দেখুন, এই যে বসার, এই যে এই যে মেরিন ড্রাইভের পাশে সমুদ্র সৈকতের পাশে যে বসার যে জায়গাগুলো, সেগুলো কিন্তু কালারফুল করে দিয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমার কাছে বেশ রাতের আধারে খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন?